হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু আজকে আপনাদের জন্য ভিন্ন রকম এবং ভিন্ন স্বাদের একটি পোলাও রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমার এই পোলাও রেসিপিটা হলো গাজর দিয়ে অনেক মজাদার বাসন্তী পোলাওর রেসিপি। আর এই বাসন্তী পোলাও রেসিপিটা একেবারে সহজে তৈরি করা যায় ঘরোয়া থাকা উপকরণ দিয়ে। এখন যেহেতু শীতকাল, শীতকালে নানা রকম খাবার তৈরি করা হয়। আজকে আমি গাজর দিয়ে এই বাসন্তী পোলাওটি তৈরি করেছি। আমি এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি তিন কাপ পরিমাণ। এরপর আমি এখানে একটি গাজর গ্রেট করে নিয়েছি। আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর সাথে আমি গাজরটা নিয়ে নিয়েছি। এখন আমি এটি কিভাবে রান্না করছি তা আপনাদের সাথে এ টু জেড সহকারে শেয়ার করছি। আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এই প্যানের মধ্যে আজকে আমি এই বাসন্তী পোলাওটি আপনাদের জন্য রান্না করে দেখাবো। আমি প্যানটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকব। এরই মাঝে যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো শেয়ার করি। আর যার কারণে আপনারা যদি একটু পুরো ভিডিওটা ওয়াচ করেন তাহলে কিন্তু অবশ্যই আমরা অনেক উপকৃত হই এবং আপনাদের সুন্দর সুন্দর যখন কমেন্ট পাই তখন সত্যি পড়ে অনেক আনন্দ পাই এবং অনেক কাজের উৎসাহটা বেড়ে যায়। আমি এখন এরই মাঝে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি দুটো দারচিনি আর দুটো তেজপাতা। আমি এখন এগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব। তো আপনারা কে কিভাবে পোলাও রান্না করেন আমি জানি না, তবে আজকে আমি একটু ভিন্নভাবে এই বাসন্তী পোলাওটা তৈরি করেছি। আপনারা বাসায় একটিবার অবশ্যই তৈরি করে খাবেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছয় সাতটি ফালি করা কাঁচামরিচ। পোলাও রান্না করতে গেলে কিন্তু তেমন বেশি উপকরণ লাগে না, ঘরোয়া থাকা উপকরণ দিয়ে তৈরি করা হয় অনেক মজার এই পোলাওটি। আর পোলাও তো অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি চেষ্টা করেছি একটু ভিন্নভাবে আজকের এই বাসন্তী পোলাওটা রান্না করার জন্য। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দিয়েছি আমি এখানে নারকেল বাটা। সব কিছু আমি খুব ভালোভাবে দিয়ে এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর সাথে আমি এটিকে খুব ভালোভাবে এক মিনিটের মতো একটু ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা এখানে পোলাও চালটা এবং গাজরটুকু এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওর সাথে রয়েছেন, আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এই পোলাওটা এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে রান্না করবেন, আর পোলাও রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে রান্না করা হয়। ব্যাচেলর যে সকল ভাই এবং বোনেরা রয়েছেন, অনেকে সময়ের অভাবে রান্না করতে পারেন না, তবে পোলাও রান্নাটা অনেক সহজ। চাইলে আপনারা আমার রেসিপিটা দেখে উপকৃত হবেন এবং খুব সহজে বাসায় তৈরি করে খেতে পারবেন এই গাজর দিয়ে বাসন্তী পোলাও রেসিপিটা। আমি এখন এরই মাঝে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, যেহেতু আজকের আমার এই রেসিপিটার নাম রয়েছে বাসন্তী পোলাও। তো আমি এখন এই হলুদের গুঁড়োটুকু দিয়ে খুব ভালোভাবে চালের সাথে মিক্স করে নিচ্ছি। আর আস্তে আস্তে চালের কালারটাও কিন্তু কিছুটা বাসন্তী হয়ে উঠেছে। এর মাঝে আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। পোলাও রান্না করতে কিন্তু চাল যে পরিমাণ দেবেন তার চেয়ে দু আঙ্গুল উপরই করে পানিটা ব্যবহার করবেন, অর্থাৎ চাল যদি আপনার দু কাপ থাকে তাহলে পানির পরিমাণটা চার কাপ দিতে হবে। এটা আমরা কম বেশি এই মেজারমেন্টটা জানি। তো যাই হোক, যেহেতু এটা চিনি গুঁড়ো চাল, তাহলে আমার এখানে পানির পরিমাণটাও আমি ঠিক চালের পরিমাণ অনুসারে দিয়ে দিয়েছি। আমি আবারও একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, চালটা পানির সাথে খুব সুন্দরভাবে অ্যাড হয়েছে। এখন আমি এটা দুটো বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে রেখেছিলাম। দু মিনিট পরে এসে আবারও একটু ভালোভাবে চাল, গাজর সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মাঝে কিন্তু পানিটা অনেকটা কমে এসেছে। আর পোলাও রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই টিপসটা আমরা কম বেশি প্রত্যেকেই ফলো করি। দু একটা বলক আসার পরে চুলার আঁচটা একেবারে লো হিটে করে দিতে হয়, তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর এবং ঝরঝরে হয়। আজকে আমার এই গাজর দিয়ে তৈরি করা বাসন্তী পোলাওটাও ঠিক একই রকম হয়েছে। আমি এখন চুলার আঁচটা কমিয়ে আরও দু মিনিটের মতো রেখে দিয়েছি। আর দু মিনিট পর এসে আপনাদেরকে একটু ভালোভাবে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে নিচে আর নিচে থেকে উপরে আমি এভাবে নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন এরকম অবস্থায় আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো আজকের এই মজার বাসন্তী পোলাও রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একটিবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কতটুকু ভালো লেগেছে। তো পরবর্তী আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।